আসসালামু আলাইকুম। এই ধরনের ছবি থেকে এই ধরনের ছবিকে আপনারা কিভাবে এডিট করবেন? তো বর্তমান সময়ে কিন্তু ব্যাপক পরিমাণের এই ছবিগুলো ভাইরাল হচ্ছে যে এই ধরনের ছবি থেকে এই ধরনের ছবি কিভাবে রূপান্তরিত করা যায়, এবং আপনি কিন্তু চাইলে খুব সহজেই এক ক্লিকে আপনি এই ধরনের ছবিকে রূপান্তরিত করতে পারবেন। তো এটি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য। তো তার জন্য আমাদের সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, আমাদের ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা এখানে জাস্ট সার্চ অপশনে সার্চ করবেন চ্যাট জিপিটি, পর চ্যাট জিপিটি লিখে সার্চ করলে এ ধরনের একটি অ্যাপস শো হবে। তো আপনারা জাস্ট এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো আমার এই অ্যাপসটি আগে থেকে ইনস্টল করা রয়েছে। তো প্রথম অবস্থায় এই অ্যাপসটি ইনস্টল করার ক্ষেত্রে সেখানে কিছু পারমিশন চাবে, তো আপনারা সেই পারমিশনগুলো দিয়ে অ্যালাউ করে দিবেন। তো অ্যাপসটি ইনস্টল করার পর এখানে দেখেন কর্নারে কিন্তু ক্যামেরার যে অপশনটি রয়েছে, তো জাস্ট আপনারা এই ক্যামেরা অপশনটিতে ক্লিক করে আপনারা এখানে দেখেন ক্যামেরা বা ফটোস। তো আপনি যেই জায়গা থেকে আপনি সেই ছবিটা আনতে চাচ্ছেন, অর্থাৎ আপনি যেই ছবিটা এডিট করবেন, তো সেই ছবিটা আপনি এখানে আপনার সেই পারমিশনটি দিয়ে দিবেন। তো আমি আমার সেই ফটো থেকে আমি সেই একটি ছবি এখানে আপনাদেরকে দেখাবো। তো আমি যেমন ধরেন এই ফটোটাই অ্যাড করব, তো তার জন্য এখানে দেখেন নিচের দিকে অ্যাড অপশন, তো জাস্ট আমি এখানে অ্যাড করে দিলাম। তো এখানে দেখেন অলরেডি কিন্তু আমার সেই ছবিটি নিয়ে নিয়েছে। এবং এখানে যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তো আপনি এই ছবিটাতে রূপান্তরিত করার জন্য আপনাকে কিন্তু একটি টেক্সট লিখতে হবে। টেক্সটটি হলো Ghibli স্টাইলি। তো Ghibli স্টাইলি এই লেখাটি লিখে দেওয়ার পর এখানে দেখেন কর্নারে কিন্তু একটি তীরের মতন চিহ্ন রয়েছে, তো জাস্ট আপনারা এটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে কিন্তু কিছুক্ষণ সময় নেবে। তো এই দেখেন লোডিং হচ্ছে। তো এখানে মোটামুটি অনেকক্ষণ সময় লাগে। তো কিছুক্ষণ লোডিং নেওয়ার পর দেখেন এই ছবি থেকে কিন্তু এই ছবিটি রূপান্তরিত হয়ে গেছে। তো আসলে এই ছবি থেকে এই ছবিটি কিন্তু অসাধারণভাবে রূপান্তরিত হয়েছে। তো আমার কাছে কিন্তু খুব চমৎকার লেগেছে এবং বর্তমানে কিন্তু এই ছবিগুলো ব্যাপক পরিমাণের ট্রেন্ডিং অবস্থায় রয়েছে। তো আপনি চাইলে খুব সহজে এভাবে আপনি চ্যাট জিপিটির মাধ্যমে আপনি খুব সহজেই এই Ghibli স্টাইলে এই ছবিগুলো তৈরি করতে পারেন। তো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ।